আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কথা বলবো আমার ইউটিউব চ্যানেলে এক ভাই জানতে চাইছেন, এটা কিন্তু আমি আরও আগে বলছি, একজন না কয়েকজনই এই প্রশ্নটা করে থাকেন। তো আমি কিভাবে আসছি এবং কত টাকা লাগছে এইসব বিষয়ে জানতে চাইছেন। তো আমি মূলত যাদের মাধ্যমে আসছি তারা ছিল কিউই এজেন্ট স্টাফ সলিউশন, তাদের মাধ্যমে আসছি। এবং তারা আমি 2017 সালে পরে তাদের মাধ্যমে আমি সিলেক্ট হই। পরে তারা আমাকে ওয়েট করতে বলে এবং আমার জন্য কোম্পানি খুঁজতে থাকে তারা। তো তারা আমার কোম্পানি পাইলো 17-তে। তো পাওয়ার পরে আমি ওইখানে এগ্রিমেন্ট পেপারে সব কিছুতে সাইন করলাম। করার পরে আমি এখানে আসলাম 2018-র জানুয়ারির 31 তারিখে রওনা দিছি। ফেব্রুয়ারির 1 তারিখে আমি নিউজিল্যান্ডে এসে পৌঁছাইছি, 18-র। তো প্রায় 6 বছর এখন। তো এখন কথা হলো যে আমি কিভাবে আসছি আরেকটা বিষয়। তো ওদের মাধ্যমে আমি যখন আসছি তাই আমার সাথে তাদের সাথে ইমেলের মাধ্যমে কমিউনিকেশন হয়েছিল প্রথম। তো আমার সিভি চাইছিল তারা, তো আমি তখন তাদেরকে আমার সিভি দিছিলাম, আমি কি কাজ করি এবং কত বছর কাজ করি এগুলো তারা জিজ্ঞেস করছিল মেসেজের মাধ্যমে। তা আমি এগুলি বলছি, তারপরে আবার তারা সিভি চাইছে, পরে আমি সিভি দিছি, পরে সিভি দেখে তারা আমাকে সিলেক্ট করছে ওইখানে। এটা হলো প্রথম ধাপ। তারপরে তারা আমাকে একদিন বলল যে অমুক সময় অমুক দিন এই জায়গায় আসো। তো তাদেরকে কিছু টাকা প্রথমে আমার দিতে হয়েছিল না ওই ওয়েল্ডিংয়ের ইন্টারভিউর যে ইটা। তো আমি ওয়েল্ডিংয়ের প্রথমে হইলো স্পিকিং যেই কথাবার্তা এগুলি চেক করলো তারা আমার, যে আমি কিভাবে কথা বলি বা আমি কাজ করতে পারবো কিনা। এটা হইলো কারণ হইলো এই দেশে ছোট ছোট কোম্পানি। তো সিঙ্গাপুরে যে কাজ করেছিলাম একটা কোম্পানিতে অনেক লোক, তো অনেক লোকের মাঝে আপনার ইন্ডিয়ান চারজন আছে, বাংলাদেশি চারজন আছে। তো এদের মাধ্যমে কথাবার্তা টুকটাক চালায় নিয়ে যায় তো কাজের ক্ষেত্রে। আর এইখানে আসার পরে মূলত কিউইদের সাথে যেমন একটা কোম্পানিতে দুইজন তিনজন, আমি যখন আমাদের কোম্পানিতে আসছিলাম আমরা তিনজন আসছিলাম, তখন কিন্তু আমরা শুধু ওই কোম্পানিতে বাঙালি ছিলাম আমরা তিনজন। তো ওই তিনজনকে যদি আমরা কথা বলতে না পারতাম তাহলে কিন্তু তারা কি কাজ করুম এইসব বিষয়ে আমাদেরকে এক্সপ্লেন করতো, ওইটা আমরা বুঝতাম না। এই কারণে প্রথমেই ওরা স্পিকিং টেস্ট করে যে আমরা কথাবার্তা বলতে পারি কিনা। তারপরে আবার সামনে একটা ক্যামেরা লাগায়, ওরা ওইটা চেক করে হয়তো বা ওই যে কোম্পানির সাথে কথা বলে ওই কোম্পানিকে দেখায় যে এই লোকটা এরকম স্পিকিং পারদর্শী। তো এরকমভাবে প্রথমে আমি সিলেক্ট হইলাম কথাবার্তায়, প্রথম ধাপ গেল। তারপরের ধাপ হইলো ওয়েল্ডিং টেস্ট। ওয়েল্ডিং টেস্টে আবার আপনাকে ওই আপনি যেই ওয়েল্ডিংটা করেন বা আমি যেটা করি, তা আমি হইলাম অ্যালুমিনিয়াম ওয়েল্ডার, তো আমাকে আর স্টিল দেয় নাই, তো অ্যালুমিনিয়ামের ওয়েল্ডিং দিল। তো আমি সিলেক্ট হইলাম। সিলেক্ট হওয়ার পরে ওরা আমাকে বললো ঠিক আছে তোমার ওয়েল্ডিং ভালো হয়েছে, তাই তুমি ওয়েট করো, এখন তোমার ওয়েট করার পালা, আমরা তোমার জন্য কোম্পানি খুঁজবো, খোঁজার পরে তোমাকে ওই এগ্রিমেন্ট পেপার দেওয়া হইব, ওইগুলি সাইন এইসব বিষয় হওয়ার পরে পরে তোমাকে বলা হইব যে কবে তুমি যাইবে। তো এরপরে আবার কি হইলো, ওরা আমাকে বলছিল যে পাসপোর্ট দেওয়ার জন্য, পাসপোর্ট দিয়ে তারপরে ওই থাইল্যান্ডে ওই ভিসা অ্যাপ্লাই করার জন্য ওইখানে হয়তো বা ওদের এই পাসপোর্ট সেন্ড করতে হয় স্ক্যানিং করার জন্য। তো যাই হোক, ওইটা দেওয়ার পরে পরে ওইটা এক সপ্তাহ লাগছিল। ওইটা আসার পরেই আমাকে বলছে হ্যাঁ তোমার সব কিছু ওকে হয়ে গেছে, এখন তুমি বাংলাদেশে যেতে পারো, বাংলাদেশ থেকে তোমাকে ওই নিউজিল্যান্ড যেতে হইব। তাই এটা আবার কি ওইখান থেকে সরাসরি আসা যায় না হয়তো বা, আমাকে ওরা যা এক্সপ্লেন করেছে ওই সময়, এবং এখনও শুনতেছি সবাই বাংলাদেশে ফেরত যায়, ফেরত যাওয়ার পরে তারপরে ওই নিউজিল্যান্ডে যায়। তো এরকম হয়েছে বিষয় আসার ক্ষেত্রে আমার এটা হয়েছে। আর আমার টাকা পয়সা ওরা আমার জন্য আমার কাছ থেকে ওই সময় নিয়েছিল 10 ওইখান থেকে। এরপরে আমি আমার মেডিকেল করতে হয়েছে আমার নিজের, তারপরে টুকটাক খরচপাতি এগুলি আমার নিজের, ওদেরকে আমার 10 দিতে হয়েছে SD dollar. আর পরে বাংলাদেশে যাওয়ার পরে আমি আবার টিকিট কাটলাম, ম্যান পাওয়ার করলাম, এইসব এগুলি সব আমারই লাগছে। তাই ওইখানে 10, ওইখানে 10-এ কত হয় ওই সময় টাকার রেট ছিল 50 প্লাস, 50 এক ডলারে, সিঙ্গাপুর ডলারে এক ডলারে $50, 50 টাকা, 55, 56, 58 এরকম। তো ওই সময় আমি মনে করি যে $10,000 কত হয়, প্রায় 5-6, ধরেন 6 লাখ, 6। আর টিকিট কাটলাম, তো এই সব কিছু মিলে আমার হয়তো বা 10 পড়ে নাই, 8 পড়ছে, 8 8.5 এরকম পড়ছে। তো এটা হলো লিগেল ওয়ে। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যখনই কোনো দেশে যাইবেন আপনারা চেষ্টা করবেন যে সৎভাবে আসার জন্য। সৎভাবে বলতে অনেক খারাপ লোক আছে, তাদের মাধ্যমে যদি আসতে চান তাহলে কিন্তু অনেক সমস্যা হয়। কেননা অনেকে বিপদে পড়ছে আর বিপদে পড়বো। আপনি যেই দেশেই যান না কেন, এক্সাম্পল আমার মামার সমুন্দির ছেলে, সে ইটালি যাওয়ার জন্য তারা লোকের মাধ্যমে ভিসা সব কিছু হয়েছে, কিন্তু তারা যাইব বাই পথে। এটা আরও অনেক আগেকার কথা, প্রায় 10-12 বছর আগেকার কথা, শুনছেন কিনা জানি না। ইটালি যাওয়ার পথে বোটে স্পেনে প্রায় 15-20 জন লোক মারা গেছিলো, এরকম হয়েছিল। ওর মধ্যে আমার মামার সম্বন্ধীর ছেলে ছিল, সেও মারা গেছে। তো এইটা দেখেন কতখানি কষ্টকর একটা জিনিস। তা আপনারা যেখানে যাইবেন চেষ্টা করবেন যে ভালোভাবে যাওয়ার জন্য, এবং আপনারা কোথাও যদি যান আগে ওই দেশে আপনার পরিচিত আছে কিনা ওই তাকে খোঁজ নিয়ে জানবেন যে এই লোকের মাধ্যমে বা এইভাবে যাইতে চাই। আর টাকা পয়সা তার সাথে লেনদেন করার আগে যেই ভিসার কপিটা ওইটাও আপনি আপনার পরিচিত লোক বা আপনি যেভাবে পারেন ওইটা চেক করবেন যে এটা আসল কিনা। কারণ অনেকে অনেকে ভাবে প্রতারিত হইতাছে। আমি চাই না যে কোনো ভাই প্রতারিত হন, এটা খুব খারাপ একটা বিষয় যে প্রতারিত শিকার হয় সেই শুধু বুঝতে পারে যে কতখানি কষ্টকর। তো আশা করি বুঝতে পারছেন বিষয়টা, আমি কবে আসলাম, কিভাবে আসলাম, এটি সবই আমি এক্সপ্লেন করার চেষ্টা করছি। তাই এরপরও যদি কারো কোনো কমেন্ট থাকে এই বিষয়ে, তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আরও উত্তর দেওয়ার জন্য। তাই আমি এই বিষয়গুলি আরও অনেক আগে শেয়ার করছিলাম, আমি কিভাবে আসছিলাম, কবে আসছিলাম, টাকার বিষয়টা হয়তো বা শেয়ার করা হয় নাই কে, তা আজকে বলে দিলাম। তো এই বিষয়ে যদি আরও কোনো কিছু বলার থাকে তো জিজ্ঞেস করবেন, অবশ্যই আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আর আমার ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক হলে অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।